প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে সকলকে স্বাগতম। আজকে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের রেসিপিতে থাকছে চিকেন সসেজ কিভাবে বানাতে হয়, তো সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সকলেই আমাদের সোনামণিদের স্বাস্থ্যকর মানসম্মত জিনিস খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বেসিক্যালি আমরা আমাদের বাসায় আমরা তৈরি করে বানিয়ে দেই, হয়তোবা হাতের কাছে মাঝে মাঝে থাকে না, তখন বাইরের জিনিস আমরা কিনে নিয়ে আসি। তবে চেষ্টা করি সবসময় বাসায় বানিয়ে সোনামণিদের খাওয়ার জন্য। তেমনি আমিও আমার বাচ্চাকে সবসময় বাসায় স্বাস্থ্যসম্মত এবং টেস্টি করে খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এজন্য আজকে চিকেন সসেজ বানিয়ে নেব। বাজার থেকে না কিনে টাকা নষ্ট না করে বাসার স্বাস্থ্যসম্মতভাবে টেস্টি করে চিকেন সসেজ তৈরি করে ফেলবো। তো এই চিকেন সসেজ দিয়ে কিন্তু আপনি অনেক কিছুই নাস্তা রেডি করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বুকের মাংস নিয়েছি চারটা। তো নিয়ে এগুলোকে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি, যাতে ব্লেন্ডার জারে ব্লেন্ড করতে অনেক সহজ হয়। তো এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। শুকনা মরিচটাকে টেলে আমি এখানে এই যে হাফ গুঁড়া করে নিয়েছি। তো আমি দিয়েছি হাফ চা চামচ। যদি আপনাদের বাসায় বাচ্চা থাকে, বাচ্চা যদি ঝাল খেতে না চায় তাহলে আমার মতো এরকম অল্প করে মরিচ দিবেন। আর যদি বাচ্চা না খায়, আপনারা বড়রা খান, তাহলে আপনারা আপনাদের স্বাদ মতন এখানে দেড় চা চামচ বা কিংবা দুই চা চামচ চিলি ফ্লেক্স অথবা আরও বেশি অ্যাড করে দিতে পারেন মরিচের গুঁড়া। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন পেস্ট। এখানে বেশি দেয়া যাবে না সসেসের মধ্যে, যাতে পরিমাণটা ঠিক থাকে, এই জন্য এক চা চামচ সমান করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম এক চা চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার, আর এখন দিয়ে দিব এক চা চামচ উঁচু করে ময়দা। তো উপকরণগুলো আমি এখন দিয়ে নিচ্ছি, একটু খেয়াল করবেন আমি কী কী উপকরণ দিচ্ছি। তো এগুলো দিয়ে নিব, আর দিয়ে কিন্তু সাথে স্বাদ মতো লবণটাও আমি দিয়ে নিলাম। দিয়ে এখন ব্লেন্ড করে নিব। আরও কিছু উপকরণ বাকি আছে, সেগুলো আমি ব্লেন্ড করার পরে অ্যাড করে নিব। সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন। তো এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো এরই মধ্যে কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সেই সাথে এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটি ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা একেবারে মিহি হয়েছে।
এখন দিয়ে দিব এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি সাদাটা দিয়েছি, আপনি চাইলে ব্ল্যাক পেপারটাও দিতে পারেন, মানে কালোটাও দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ টমেটো সস এবং এখন দিয়ে দিব আমি সয়া সস। তো এখানে ফিশ সয়া সসটা ব্যবহার করছি, আপনি চাইলে ফিশ সয়া সসটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, বা এখানে আহমদের বা যে কোনো ব্র্যান্ডের সয়া সস থাকলে সেটাও আপনি অ্যাড করতে পারেন। তো দিয়ে দিলাম আমি এক চা চামচ সয়া সস। তো এই সসেজ বানানোর জন্য এই উপকরণগুলো আসলে সব উপকরণগুলো দোকানে ওরা এতটা দেয় না, দুই একটা উপকরণ দিয়ে সসেজটা কিন্তু তৈরি করে ফেলে। কিন্তু আমরা যেহেতু বাসায় বানাচ্ছি স্বাস্থ্যসম্মতভাবে, আমরা চেষ্টা করব আমাদের সোনামণিদের জন্য যতটা টেস্টি করে বানানো যায়। জন্য কয়েকটা উপকরণ বাড়িয়ে দিলাম যাতে সসেজগুলো টেস্ট হয়, বাচ্চারা খেয়ে মজা পায়। তো দেখতেই পাচ্ছেন আমি আটার ময়দা বা আটা যেভাবে আমরা ময়ান করে থাকি ঠিক সেইভাবেই কিন্তু আমি ময়ান করে নিলাম এই কিমাটাকে। এখন কিছুটা প্রায় হাফ চা চামচের মতো তেল দিয়ে নিলাম, আর আমি হাতেও কিছুটা তেল লাগিয়ে নিব যাতে হাতে লেগে না যায়। তো এখন কিমাগুলো ডোটাকে নামিয়ে নিলাম, আর এখানে শেপ দিয়ে নিব, যে হাতেও আমি কিছুটা তেল লাগিয়ে নিয়েছিলাম। আর এখানে সমান করে শেপ দিয়ে নিব যাতে সবগুলো সসেজ একই রকম হয় দেখতে। হ্যাঁ, তো আমি আমার মতন একটু বড় করে শেপ দিয়েই বানাবো, যেহেতু এই সসেজগুলো দিয়ে আমি পিৎজা বানাবো, আর পিৎজাতে সসেজগুলো একটু মোটা মোটা থাকলে দেখতে সুন্দর লাগবে, খেতেও টেস্ট লাগবে, এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু এখানে বাজারের সসেজগুলো একটু চিকন হয় সেইভাবে করে নিতে পারেন, অ্যাজ you wish, এটা আসলে ইচ্ছার উপর নির্ভর করে। তো আমি এখানে একটু মোটা করে বানিয়ে নিব, দেখতেই পাবেন। তো সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি সসেজের শেপ দিব। তো এভাবে করে যদি আপনি হাত দিয়ে ডলে ডলে করে নেন তাহলে কিন্তু সসেজগুলো স্মুথলি সুন্দর হবে, শেপটাও সুন্দর হবে এবং কোনো অংশ ফাঁকা থাকবে না। আর ফাঁকা থাকলে ভিতরে বাতাস থাকলে সেটা কিন্তু ফেটে ফেটে যাবে, সেটা কিন্তু ভালো হবে না দেখতে। আর এই যে দেখতেই পাচ্ছেন এই যে একটা আমার হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি এখন সবগুলোকেই বানিয়ে নিব সসেজের আকারে, সসেজের শেপ দিয়ে নিব। এই যে আমি আরও একটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এভাবে করে সবগুলোই অলরেডি কিন্তু আমি এখন বানিয়ে নিলাম। এই যে সবগুলো আমার শেষ হয়ে গিয়েছে। তো এখানে টোটাল আমি ছয়টি বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু একই এই কিমা দিয়ে, মুরগির কিমাগুলো দিয়ে এখানে দশ পিস বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে ছয়টা বানিয়ে নিয়েছি, একটু মোটা করে বানিয়ে নিয়েছি আর কি। তো বলেই নিলাম যে এখানে যেহেতু আমি পিৎজাতে ব্যবহার করব এজন্য আর কি। আর এই যে ফয়েল পেপারটা নিয়ে নিলাম, তো এখন আমি ফয়েল পেপারে দিয়ে মুড়িয়ে নিব সসেজগুলো। তো কিভাবে আমি মুড়িয়ে নিচ্ছি একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি এক দুই একটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে এইভাবে সসেজটা দিয়ে আমি যেমনভাবে করে নিচ্ছি, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে কিন্তু করে নিতে হবে। তো দিয়ে এভাবে আস্তে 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 করে কিন্তু মুড়িয়ে নিতে হবে।
খেয়াল রাখবেন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে বা ঢিলাঢালা না থাকে, বাতাস যাতে না ঢুকে। তো এইভাবেই করে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে যেন ভিতরে কোনো বাতাস না থাকে, সবটা যাতে সমান হয়। তো এজন্য আমি এটা করে নিলাম। আর এই যে দুই পাশে কিন্তু এইভাবে চকলেটের মতন মুড়িয়ে নিতে হবে। তার মুড়িয়ে নিলে সব ভালোভাবে এটা সিল হয়ে যাবে, ভিতরে যাতে কিছু না ঢুকতে পারে। তো এইভাবে মুড়িয়ে নিচ্ছি দুই পাশে। আর যদি মনে হয় একটু বড় লাগছে দুই পাশে ফয়েল পেপারটা, তাহলে কিন্তু চাইলে কেচি দিয়ে একটু দুই পাশে একটু কেটে দেওয়া যেতে পারে, যেমনটা আমি এখন কেটে দিচ্ছি। দুই পাশে একটু আমার কাছে বড়ই লাগছে, তো এই জন্য দুই পাশে একটু করে আমি কেটে দিচ্ছি। তো একটা তো আমি শেয়ার করে নিলাম সুপ্রিয় দর্শক, আরও একটা আমি আপনাদের সাথে এভাবে শেয়ার করে নিব আপনাদের বোঝার সুবিধার্থে। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিগুলো যাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো একটু লাইক দিয়ে দেখে নেওয়ার অনুরোধ রইল এবং একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সেই সাথে আমার রেসিপিগুলো যারা দেখেন কমেন্ট করবেন, সুন্দর মতন গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা যদি আমার ভিডিওতে এসে লাইক দেন, কমেন্ট করেন, অবশ্যই আমিও আপনাদের ভিডিওতে গিয়ে লাইক দিব, কমেন্ট করে আসব, তাই না? আমরা কিন্তু এভাবে একজন আরেকজনের পাশে থাকতে পারি, সাপোর্ট করতে পারি। তো এই যে আমার কিন্তু আরও একটা বানানো হয়ে গেল। আর দুই পাশে চকলেটের মতন করে আমি আবারও মুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু করে মুড়িয়ে নিতে হবে এবং দুই পাশে বাড়তি অংশটুকু একটু কেচি দিয়ে কেটে দিব, যেমনটা প্রথমে আমি করে নিয়েছি। আর হাত দিয়ে এইভাবে একটু সমান করে প্রেস করে নিতে হবে যাতে সুন্দর হয়, কোনো অংশ যাতে ফাঁকা না থাকে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলোই এখন বানিয়ে নিলাম। আর এখন যেটা করব, এখন আমি চুলায় চলে যাব আর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব। আর হাঁড়ি বসিয়ে দিয়ে সেখানে আমি পরিমাণ মতন পানিও দিয়ে দিব। আর পানিটা যখন এরকম একটু গরম হয়ে আসবে ঠিক তখনই আমি এই সসেজগুলো গরম পানির মধ্যে ছেড়ে দিব। আর এভাবে ছেড়ে দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এই পনেরো থেকে বিশ মিনিটে কিন্তু মোটামুটি মোটামুটি না ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সবগুলো আমি একটা একটা করে এভাবে ছেড়ে দিলাম। আর ছেড়ে দিয়ে ভালো করে পানির মধ্যে চুবিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ফিরে আসবো আমি পনেরো থেকে বিশ মিনিট পরে। তো বিশ মিনিট পরে এসে আপনাদেরকে বাকি সসেসের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে যখন ফুটে আসবে বিশ মিনিটের মধ্যে মাশাআল্লাহ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে মাশাআল্লাহ দেখেন দ্বিগুণ হয়ে গেছে। এগুলো সিদ্ধ হওয়ার পরে কিন্তু ফুলে যায়, হ্যাঁ ফুলে কিন্তু আরও দ্বিগুণও হয়ে যায়। তো দেখতেই পাবেন আমি কিন্তু দেখিয়ে দিব খুলে। তো গরম পানি থেকে বের করে এরকম নর্মাল পানিতে একটা পাত্রের মধ্যে পানি নিয়ে নিয়েছি এবং সেই পানির মধ্যে কিন্তু এগুলোকে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি ফয়েল পেপারগুলো খুলে শেয়ার করতে পারি। তো এরকম গরম পানি থেকে বের করে নর্মাল ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে দিলাম। আর এখন খুলে নিব আর খুলে নিয়ে শেয়ার করে নিব। একটা বের করে নিয়ে আমি ফয়েল পেপারগুলো খুলে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন ফয়েল পেপারটা কিন্তু আমি খুলে নিচ্ছি।
আর এই যে বের করে নিলাম, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে সসেজটা, একেবারে পারফেক্ট দোকানের মতো। আর যখন আপনি বানিয়ে খাবেন তখন তো বুঝতেই পারবেন দোকানের চাইতেও বেশি টেস্টি, স্বাস্থ্যসম্মত এই সসেজগুলো। তো সবগুলো আমি ছাড়িয়ে নিলাম, ফয়েল পেপারগুলো ছাড়িয়ে নিয়ে এই যে এখন আমি প্রেজেন্ট করছি। আরও একটা বাকি আছে, সেটাও কিন্তু এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলো ফয়েল পেপার ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়িয়ে নিয়ে কিন্তু আপনি চাইলে এগুলো ফ্রোজেন করে রাখতে পারেন। তো ফ্রোজেন পদ্ধতিটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে আমি সবগুলো এখন নিয়ে নিলাম। আর এখন আমি একটা কেটে নিব, আর কেটে নিয়েও আপনাদের সাথে শেয়ার করব যে কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে এই চিকেন সসেজগুলো। এখন আমি একটা নাইফ নিয়ে নিব, আর এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু এখন কেটে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সসেজগুলো। তো এই সসেজ দিয়ে কিন্তু আমরা আমরা বিভিন্ন রকম নাস্তা তৈরি করতে পারি, পিৎজাতে দিতে পারি, স্যান্ডউইচে দিতে পারি, বার্গার দিতে পারি। আমরা চাইলে কিন্তু এটা দিয়ে সসেজ পোলাও রান্না করতে পারি, বিভিন্ন ধরনের আমরা নাস্তার আইটেম কিন্তু বানাতে পারি। তো এইভাবে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন খুশি তখন কিন্তু ব্যবহার করতে পারেন, টিফিনে দিতে পারবেন। তো এভাবে বানিয়ে নিতে পারেন, এই যেমনটা করে আমি বানিয়ে নিলাম। আর এই যে এখন কিন্তু আমি সংরক্ষণ পদ্ধতিটাও আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো একটি এয়ারটাইট বক্স নিতে পারেন অথবা একটি জি ব্লক পেপারও নিতে পারেন, মানে জি ব্লক যে ব্যাগগুলো হয় সেগুলো নিতে পারেন। তো অথবা চাইলে আমার মতন এরকম একটি এয়ারটাইট বক্স নিয়ে বক্সে কিন্তু সসেজগুলো ভরে নিয়ে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন দীর্ঘ সময়ের জন্য। আপনি যখন খুশি তখন এভাবে ব্যবহার করতে পারেন। তো এই যে আমি কিন্তু এভাবে ভরে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর আজকে যেহেতু আমি সসেজ দিয়ে কোনো আইটেম তৈরি করব না, সেজন্য আপনাদের সাথে নতুন কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। তো নিশ্চয়ই পরবর্তীতে এই সসেজ দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে।